আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আপনাকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে হয়। তো প্রথমে আমাকে একটি ফেসবুক অ্যাপস ওপেন করতে হবে। তো আমি ফেসবুক অ্যাপস ওপেন করার পর দেখতে পাচ্ছেন একটি ভিডিও আসছে। তো ধরে নিন আমি এই ভিডিওটি ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাব। তো প্রথমে আমাকে এই ভিডিওর উপরে থাকা থ্রি ডট বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে এসেছে। তো এই ভিডিওর লিঙ্ক কপি করে নিতে হবে। তো আমি কপি লিঙ্ক করলাম। তারপর আমাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর দেখতে পাচ্ছেন একটি সার্চ বাটন। তো সার্চ বাটনে আমাকে লিখতে হবে ফেসবুক ভিডিও ডাউনলোডার, লিখে নিচে থাকা এন্টার বাটনে ক্লিক করে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে। তো আমাকে প্রথমে যে ওয়েবসাইট আছে এটাতে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গাইস, এন্টার ফেসবুক ভিডিও, এটাতে কপি করা লিঙ্ক দিয়ে দিতে হবে। তারপর তার পাশে থাকা ডাউনলোড এটাতে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিও ডাউনলোড প্রসেসিং হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাইস, অপশন এসেছে download video in normal quality, download video in HD quality. আপনার মন চাইলে কোয়ালিটি নর্মাল ডাউনলোড করতে পারবেন, কোয়ালিটি এইচডি ডাউনলোড করতে পারেন। তো আমি download video in normal quality এটাতে ক্লিক করলাম। সো গাইস, দেখতে পাচ্ছেন ভিডিও ডাউনলোড হয়ে যাচ্ছে। তো 1-2 সেকেন্ড সময় নিতে পারে। সো গাইস, দেখতে পাচ্ছেন ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন দেখব গ্যালারিতে গিয়ে ভিডিও গ্যালারিতে গিয়েছে কিনা। সো গাইস, দেখতে পাচ্ছেন ভিডিওটি গ্যালারিতে চলে এসেছে। তো গাইস, এভাবে আপনি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাবেন।